হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, আমার মেয়েকে আমি রেডি করে নিয়েছি, আমিও স্নান করে চলে এসেছি। তো আজকে কি কি রান্না করব না করব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখে নিও ব্লগটা। ঠিক আছে, এখন রাখছি তাহলে।
তো বন্ধুরা দেখে নাও, আজকে রেসিপি করতে চলেছি। টমেটো কাটবো আর তোমার এটা ঢেঁড়সটা কেটে নেব। ঢেঁড়সটা কি করব সব দেখাবো। আর এখানে ডাল আজকে করছি মুসুরির ডাল। মুসুরির ডালের মধ্যে তোমার গাজর, বিনস আর সজনা দিয়ে মুসুরির ডালটা করছি। সজনা ডালের মধ্যে দিয়ে খেলে পরে খুব ভালো লাগে আমার ওই সজনাটা খেতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। এটা করেছি একটা আলুর তরকারি। তো তোমাদের কেমন লাগছে রেসিপিগুলো দেখতে। দেখো আমার ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, আর ওই টমেটোটা দেবো ডালের মধ্যে, সেই জন্য কেটেছিলাম। তো ডালটা সম্বরা দেওয়া হয়ে যাচ্ছে, এবার ফুটতেছে, তারপরে একটু হলুদ দিয়ে দেবো ডালের মধ্যে। তো দেখো এই যে ফোটা শুরু হয়ে গেছে, ডালটা সম্বরা দেওয়া হয়ে গেছে, ডালটা আমার রেডি একদম। ওর মধ্যে একটু হলুদ দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে সজনাগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তো এই যে টমেটো আছে এর মধ্যে, ডালের মধ্যে দেওয়া। তো ফোড়নটা যখন দিই তখনই টমেটোটা দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এখন তো ডালটা ফুটে যাওয়াতে তখন টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। তো সব মিলিয়ে আমার রেসিপিগুলো কীরকম লাগলো আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এদিকে ভাতও হয়ে যাচ্ছে, এদিকে ডাল ভাত একসঙ্গে, তারপরে আমার ঢ্যাঁড়সটা ভাজবো। তো ঢ্যাঁড়স ভাজা কার কার ভালো লাগে এটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডালের মধ্যে সজনা, এটা কীরকম লাগে? সবাই তো সজনা চচ্চড়ি করে খাও, নালে আলু দিয়ে পাতলা ঝোল করে খাও। তা আমি ডালের মধ্যে দিয়ে খাচ্ছি। যেদিন যেরকম ইচ্ছা হয় সেদিন সেরকম খাই। তো তেলটা আমি আগে গরম করতে দিয়ে দিয়েছি, তারপরে আমার ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটা আমি ভেজে নেব। আজকে সেরকম ভাবে কিছু রান্না করিনি, একদম অল্প পরিমাণ রান্না, একদম বলতে গেলে সিম্পলই রান্না। আজকে বেশি কিছু করতে পারিনি, অনেক কাজকর্ম হয়ে গেছিলো আর অনেক বেলাও হয়ে যাচ্ছিলো, তাই জন্য একটু অল্প পরিমাণ রান্নাই কিছু করে নিলাম। কাজ চালানোর মতো আজকে রান্নাটুকু এইটুকুই করছি। তো সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো ভিডিওটাকে স্কিপ করো না, ভালোই লাগবে, দেখতে থাকো। তার সাথে সাথে কি করছি আরও সেটাও দেখতে থাকো, আর আমার মেয়ের কাণ্ডগুলোও একটু দেখবে কি করে না করে। তো ভিডিওটা স্কিপ করলে তো আর দেখতে পাবে না আমার মেয়ে কি করছে না করছে, তাই ভিডিওটা দেখো।
ঠিক আছে, বেশি কথা বললে পরে সবারই ভালো লাগে না, তাই বেশি কথা বলতে চাই না, অল্প কথার মধ্যে দিয়ে ভিডিওটা শেষ করতে চাই। তা আমার ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এদিকে ভাজাও হয়ে যাচ্ছে। আজকে অনেক দিন পরে একটু ঢেঁড়স ভাজা খাচ্ছি। আমার ঢেঁড়স ভাজা তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ঢেঁড়স ভাজা খেতে কমেন্ট কমেন্টে অবশ্যই জানিও। তোমরা যে ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখছো স্কিপ না করে, এতে আমার খুব ভালো লাগছে। আমি অত ভালো করে ভিডিও দিতে পারি না, তাও যে তোমরা দেখছো এটাই অনেক ভালো লাগছে। এই যে মা মেয়েকে খাওয়াবো, তাই খাবারটাও রেডি করে নিয়েছি, মেখে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর পরে দেখো মেয়ে কি করছে, রান্নাঘরের বারান্দার মধ্যে নিজের মনে খেলে যাচ্ছে আর বক বক করে যাচ্ছে। কী কী বক বক করছে শুনতে থাকো তোমরা।
Thank you. Bye bye. Good night. Thank you. Bye bye.
চলে আসলাম খাওয়া দাওয়ার পরে ঘরের মধ্যে। দেখো কত খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে ঘরের মধ্যে মেয়ে আমার।